একেবারে সে ধরে নিয়েছে, জো ইঁদুর ধরছে। আর এই ইঁদুরগুলোর কারণেই কিন্তু আমাদের কবুতরগুলো ঠিকমতো বাচ্চা ফুটাতে পারে না, উঠছে না, শুধু একটু বাচ্চা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, NSAN AGRO র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর রাতের বেলা আমি নিয়ে আসছিলাম কবুতর ঘরে আমাদের জোকে। জো কিন্তু একটা ইঁদুর ধরতে সক্ষম হয়েছে। আর এই ইঁদুরের কারণে কিন্তু ইদানিং আমার কবুতরের বাচ্চাগুলো ফুটতেছে না, ডিম মেয়ে ঠিকমতো তা দিতে পারতেছে না। এই ইঁদুরের কারণে ইঁদুরগুলো খুব বিরক্ত করে, যার কারণে মাদি এবং নর কবুতরগুলো ডিমে ঠিকমতো তা দিতে পারে না। তো এখন কিন্তু আমাদের জো একটি ইঁদুর ধরছে, আমি আপনাদেরকে দেখাবো যে ইঁদুরটি সে কীভাবে ধরলো। এই যে দেখুন, এখানে কিন্তু জো আছে আর জোর মুখে কিন্তু ইঁদুর আছে। এইমাত্র সে ধরছে এখান থেকে। এই যে দেখুন, তার মুখে কিন্তু ইঁদুর আছে, একেবারে সে ধরে নিয়েছে, জো ইঁদুর ধরছে। আর এই ইঁদুরগুলোর কারণেই কিন্তু আমাদের কবুতরগুলো ঠিকমতো বাচ্চা ফুটাতে পারে না, ডিমে তা দিতে পারে না, কবুতরকে ভয় দেখায় এখানে এসে। এবং কিছু কিছু সময় দেখা যায় ডিমের ভিতরেই বাচ্চা মারা গেছে এবং ডিমের ভিতরেই মরে পড়ে আছে, বাচ্চা ফুটছে না, শুধু একটু বাচ্চার ঠোঁট বের হয়েছে এরকম। এদিকে
কি সালে নিয়ে আসনি?
চালে গেছে কি?
না মাইরা।
এখানে দেখেন কবুতরগুলো কি ভয়ে আছে, আতঙ্কে আছে, ডিমে ঠিকমতো তা দিতে পারছে না। এই যে প্রত্যেকটা কবুতরে কিন্তু এরকম বসে আছে। আর এখানে দেখুন ওরা কিন্তু আরো বেশি ভয়ে আছে। তবে সব থেকে মূল কথা হচ্ছে আজকে অনেক দিন ধরেই এই কবুতরগুলোকে ঠিকমতো ডিমে উম তা দিতে দিচ্ছে না এই ইঁদুর ইঁদুর, যার কারণে আজকে কিন্তু পরিশেষে আমরা আমাদের জো কিন্তু ইঁদুর ধরতে সক্ষম হয়েছে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, একটু যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।